ओबिलियो मिलाखिरि লাইসাল বিররা আনতু আল্লাহ উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিনাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি আমাদেরকে আল্লাহর উপরে ঈমান আনতে হবে এরপর আখিরাতের উপরে ঈমান আনতে হবে আখেরাত বড় কঠিন জায়গা ভাইরে সেখানে বজ্রং নাই বিজেপি নাই কিন্তু শুনেলেন একবার যদি আল্লাহর আদালতে কেউ ধরা পড়ে যায় তার রেহাই থাকবে না বিশ্বনবী বলছেন বিশ্বনবী বলছেন তোমার যখন হিসাব নেওয়া হবে আল্লাহ যদি একবার কেন বলে দেয় তুমি জেনে নাও তোমার ঠিকানা জাহান নাম হয়ে গেছে আর আমার আল্লাহ মিল আখিরি তোরা আখেরাতে এর ওপরে ইমান যখন তোর নিঃশ্বাসটা বন্ধ হবে এবার কবর থেকে তোর জিন্দেগি শুরু হয়ে যাবে কবর থেকে জিন্দেগি লম্বা জিন্দেগি চলবে কবর হাসর ক্যামত পুলিশেরা জান্নাত পর্যন্ত এই লম্বা একটা বৃহৎ জিন্দেগি আছে এর ওপরে ইমান আনতে হবে তিন নম্বর হলো মালা ইকা হলমেলা ই কাতি ফেরিস্তার ওপরে ঈমান আনতে হবে বাং ফেরিশতা বলে আল্লাহর একটা মাখ লোক আছে তাদের থেকে আমরা দামি তাহলে তাদের ওপরে ঈমান কেন আনবো মানুষকে আল্লাহ ফেরিস্তার থেকে দামি করেছেন কেন ফেরিস্তার ওপরে ঈমান আনব শুনেলে দুইটা কারণ মাথায় রাখতে হবে যদি আপনি জানেন যেখানে সি আছে আপনি সরকারের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কথা বল না তো আমার আল্লাহ বলছেন গোলাম রে তুমি নে চাই গোনা কর আমার সংরক্ষণকারী তোমার পেছনে রেডি হয়ে আছে এটা যখনই আপনি আমি জানব আমার দ্বারা গনার প্রবণতাটা কমে যাবে দুই নম্বর হলো যেদিন আদমকে সৃষ্টি করেন ফেরেশতারা বলেছিলেন আল্লাহ আমরাই তো আবার ইবাদতের জন্যে যথেষ্ট তার মানে আমাদের এখানে এসে একটা বিরোধী দল রয়েছে এমন ইবাদত করব ফেরেশতারাও পর্যন্ত লজ্জতে হয়ে যাবে এই দিকটা খেয়াল করে আমাদেরকে তাদের মোকাবেলায় আসতে হবে তাই আমার আল্লাহ বলেন চার নম্বর ওয়াল কিতাব এই কিতাবের ওপরে ইমান আনতে হবে আসমান থেকে যত কিতাব এসেছিল সমস্ত কিতাব হলো সত্য এবং সমস্ত কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহর দেওয়া তার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসমানি কিতাব আছে এর ভিতরে চারটা হলো সব থেকে বড় তহরাত ইঞ্জিল জবল কোরআন এই কিতাবগুলির ওপরে ইমান আনতে হবে এর মধ্যে একটা জের বা যাবার মিথ্যা নাই আমার রব যা বলেছেন তা সত্য ওয়ান্নাবিন পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য এর ওপরে পরিপূর্ণ ইমান আনতে হবে আপনার লাইটটা জ্বলছে আমি লাইটটা নিতে পারি না জি ভাই নবীদের ওপরে ইমান আনতে হবে বিশ্ব নবী সত্য নবী ছিলেন কি ছিলেন না নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাম সত্য নবী ছিলেন কি ছিলেন না এর ব্যাপারে কোনো সন্দেহ আছে জি আমরা তো মুসলমান আমাদের জানবে চলে গেল নবী মোহাম্মদ সোফা সাল্লামকে আমরা ছাড়তে পারবো না আবার এক কদিন আগে সাবে বারাত করলে সব হ্যাঁ বলো ভাই শরীয়তে কিছু নাই ফালতু তো যাই হোক এই গুণা কাজ বেদাত কাজ শির কাজ এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে তো প্রত্যেকটি নবী সত্য ছিলেন আপনি আমি ইমানদার আপনি আমি কালেমাওয়ালা আপনি আমি বিশ্বাসী দিনের ওপরে শরীয়তের ওপরে কোরআনের ওপরে আমাদের তো বিশ্বাস থাকবে তিনি বেশাক নবী ছিলেন কিন্তু একটা কাফেরা মুসরেকা মেয়ে কাফেরা মুসরেকা মেয়ের মুখ থেকে কি বের হচ্ছে দেখেন সেটা কে উমাইয়ার বিবি উমাইয়া শৈতান মুশেরিক কাফির রসুলের দুশ্মন দিনের দুশ্মন ইসলামের দুশ্মন আল্লাহ দ্রোহে বেইমানের বিবি পর্যন্ত ইনি সত্য নবী এটা জানতেন জি আল্লাহ রসুল রাস্তায় হেঁটে যাচ্ছেন উমাইয়া উঁটকে খেতে দিচ্ছে পিঠে এরকম থবা মারছে এমন সময় রসুলকে দেখে নিয়ে বলছে এই ব্যাটা মাহাম্মাদ এই উঁটে চড়ে তোকে মারব আল্লাহ রসুল বেশি কিছু বলেননি খালি বলছে আগামী জিহাদে তুই মরবি বাস ওর ভিতরে শুরু হয়ে গেল প্যালপেলিস কী করতে কী করলাম রে কোথা কি বলতে গেলাম রে খাওখায় রে মনে অনেক টেনশন উঁটকে খেতে দিয়ে নিজে বাড়িতে খেতে বসেছে তো ওর খাদ পানি দেখে মনে হচ্ছে কোন সাতকালে রুগা খেয়েছে ওর বিবি বলছে শরীর খারাপ না মন খারাপ না কী ব্যাপার জি আপনাকে দেখে যে রুগা রুগা লাগছে তো ওর বিবিকে তখন ও বলছে যে ওই যে আবদুল্লার বেটা এ তিনটা রাস্তায় ঘুরে বেড়াইছে নবী বলে ওকে আমি বললাম তোকে উঠে চেপে ও আমাকে পাল্টা বললে আগামী তুই তো কাফের মেয়ে বলছে তুমি কোথা কি করতে গেলে গো তোমার না যার মুখে কথা বের হয়েছে ওর মুখের কথা কোনোদিন ফেল যাবে না তোমার শেষ দিন হয়ে গেল জি এই বিশ্বাসটা কাফের বিমানদের ছিল তা তাবারাকবা আবার একবার তালা বলছেন পাঁচটা জিনিসের ওপরে ইমান আনো একটা হলো আল্লাহর ওপরে ইমান দুই হলো কে আখরাতের ওপরে ইমান মরার পর থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে একটা বিশাল জগৎ আছে তার ওপরে ইমান তিন নম্বর হলো ফেরিস্তার ওপরে ইমান চার নম্বর হলো কিতাবের ওপরে ইমান আর পাঁচ নম্বর হলো নবীদের ওপরে ইমান এই পাঁচটা জিনিসের ওপরে ইমান আনো এবার আবার আল্লাহ বলছেন আর পাঁচটা امي اعمل قرى على حب به ذبل قربا واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب واتل مالا واقام الصلاه واتى الزكاه والموفون بعهدهم اذا اهدوا والصابرين في الباسا والذري وحين البص أُولَٰئِكَ الَّذِينَ صَدَقُوا وَأُولَٰئِكَ هُمُ الْمُتَّقُونَ আল্লাহ তাবারাক বা তালা বলছেন তোদের ইমানের পাঁচটা তো হয়ে গেল আল্লাহর ওপরে ইমান আখরাতের ওপরে ইমান ফেরিস্তার ওপরে ইমান কিতাবের ওপরে ইমান নবীদের ওপরে ইমান এখন তোকে পাঁচটা আমল করতে হবে মাল দান করতে হবে আর দুই নম্বরে সলা আদায় করতে হবে তিন নম্বরে জাকাত দিতে হবে মাল দান করা জাকাত দেওয়া দুইটা আলাদা কথা আর সলা আদায় করতে হবে আর চার নম্বরে অল্ম শোন ইদা আহাতো যখন তুমি কারোর সঙ্গে ওয়াদাতে চুক্তিতে আবদ্ধ হবে তো ওয়াদা পূরণ করতে হবে কিংবা আল্লাহ তাবার আবার একবার তালা বলছেন অল্ম শোন ইদা ঈদা তুমি কারোর সঙ্গে বেইমানি করবে না ধোঁকাবাজি করবে না পাঁচ নম্বরে হলো ওশ ফিল নাফিল ওয়া ওয়াফিন ও সপিরিনা ফিলবাসাই ওয়াগ দ রি ওয়াফিন বাস উলা ই কালদিনা সদকো উলা ইকা পাঁচটা আমল কি কি করতে হবে প্রথম নম্বরে মাল দান করতে হবে দ্বিতীয় নম্বরে সলা আদায় করতে হবে বেনামাজি মমিন নয় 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 আর মমিন বেনামাজি নয় আপনার আলোটা নিমান ভয় আমার কষ্ট হচ্ছে মোবাইলের আলোটা মমিন বেনামাজি নয় মমিন বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় তাহলে সলা আদায় করতে হবে জাকাত দিতে হবে যদি টাকা বেশি থাকে জাকাত দিতে হবে আর কি করতে হবে ইদা যখন তুমি কারো সঙ্গে কোনো ব্যাপারে ওয়াদা করে ফেলবে চুক্তি করে ফেলবে ওয়াদা তোমাকে পূরণ করতে হবে হাজি উমাইয়ার বিবি কি বললে তোমার আর রিহাই নাই ধ্যান দিয়ে শোনেন ঘটনাটা উমাইয়ার বিবি বললে যার মুখে কথা বের হয়েছে তোমার আর বাঁচার উপায় নেই এবার দেখেন ওয়া কাকে বলে ওর নাম হচ্ছে উমাইয়া উমাইয়া টাকা পয়সাওয়ালা ছিল আর আব্দুর রহমান বলে একটা সাহাবি সমস্ত মালকে মক্কায় ছেড়ে দিয়ে সে হিজরত করে মদিনা চলে এসেছে সে আব্দুর রহমান এখন টাকার অভাব আছে তো ওমাইয়ার কাছে গিয়েছে ওমাইয়া কিছু ধার দাও বলে তোকে কেনে ধার দিব দিব না বলে দিবে না দেখো ভেবে দিবে কি দিবে না বলে তোকে দিব না এই কারণে তুই সুদ দিবি তুই নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে নবী বলেছিস আমরা নবী বলি না আর ওকে যে নবী বলবে তার সুদ হারাম সে সুদ খেতে পাবে না তাহলে তুই তো সুদ দিবি না তা আব্দুর রহমান তখন বলছে সুদ দিব না তুমি টাকা দিবে দাও না দিবে না দাও তাতেও ভালো সুদ দিব না সুদ খাব না সুদ নিব না এবার তুই কি বলছিস বল যতই হোক কাফের মুশুরে হলো আগেকার যুগের আত্মীয় তখন বলছি তুই তো আচ্ছা মজবুত হয়ে গেছিস আচ্ছা ঠিক আছে তোকে কিছু টাকা দিব। কিন্তু একটা শর্তে দিব। ওয়াদা করতে হবে তোকে কি ওয়াদা রে তোকে ফের কি ওয়াদা করতে হবে বলে আমি যখন খুব খুব কঠিন বিপদে পড়বো তখন তোমাকেও আমাকে বাঁচাতে হবে হাজি ভাই কেউ যদি আমাকে এখন দেখে তাকে আমি কেন দেখবো না তা আব্দুর রহমান ওয়াদা করলো ঠিক আছে তোমার বিপদে শুয়ে আমি দেখব বন্ধুরা আমার কয়েকদিন পর অহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠল এমন সময় এমন কয়েকদিন পর উমাইয়া যখন শুয়ে আছে আবু জাহেল আবু জাহেল গণনা করছে মুশরেকরা কয়ে অমুক কই অমুক কই অমুক কই কাফেররা নিজের সৈন্য গণনা করছে এমন সময় বন্ধুরে উমাইয়াকে দেখতে পেল না আর উমাইয়া ওর বিবিকে বলেছিল যে আমি অসুস্থ বলে জিহাদে যাব না তা মরবো কি করে না থাকবে বাঁশ না বাঁচবে বাঁশুরি দুইজন বেঈমান গেল উমাইয়াকে ডাকতে বাড়ির দরজায় বলছে উমাইয়া জোর করে চিৎকার মারছে আর বাড়ির ভিতর থেকে চাদর ঢেকা নিয়ে বলছে বেড়াম আমি অসুস্থ জিহাদে যাব না তখন এরা দুজন কি বলল উমাইয়া রে যদি তুমি জিহাদে না যাও তিনটে কাজ করো তোমাদের বউ বেটিগুলো নবী মোহাম্মদ সাল্লাহ হাতে দিয়ে দাও তোমাদের যা অস্ত্র আছে নবী মোহাম্মদ সাল্লাহ হাতে দিয়ে দাও আর তিন নম্বর তোমার বাপদাদার মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দাও যে এই কথা বলা উমাইয়া বিছানা ছেড়ে দিয়ে তালোয়ারটা নিয়ে উঁট নিয়ে বেরিয়ে চলে গেল কিন্তু সব সুমি কাছে বেঁধে রাখে জিহাদের ডঙ্কা বেঁধে উঠেছে এমন সুমি হজরতে বেলালও হাজির হয়ে গেছে উমাইয়াকে যেই দেখেছে বেলাল সঙ্গে সঙ্গে তালোয়ারের খাপটা ফেলে দিয়ে তালোয়ারটাকে নিয়ে ধরে আছে শুধু রসুলের অপেক্ষায় আছে অর্ডার কখন দেবে উমাইয়াকে দুনিয়া ছাড়াবো যেই দেখেছে যুদ্ধের মহড়া শুরু হয়ে গেছে বেলাল আল্লাহর নাম নিয়ে লাভ বেয়েক বলে উমাইয়ার পেছনে শুরু করেছে উমাইয়া তারা হুড়ো করে উঁটে চড়তে পারলো না উঁটটাকে ছেড়ে দিয়ে দৌড়তে শুরু করলো বালুতে যখন দৌড়তে শুরু করেছে মুসলমানের ওয়াদা কত মজবুত তখন আব্দুর রহমান দেখে নিয়েছে আজকে উমাইয়া বিপদে পড়েছে আমি তো ঋণ নিয়েছিলাম তখন ওয়াদা ছিল যখন তুমি বিপদে পড়বে আমিও তোমাকে দেখবো আজকে উমাইয়া সব থেকে বড় বিপদ আব্দুর রহমান তালোয়ারটা ফেলে দিয়ে দৌড়তে দৌড় দৌড়তে দৌড়তে বিলালের আগা মেরেছে সামনে উমাইয়া মাঝে আব্দুর রহমান পেছনে বেলাল উমাইয়া আর ধরতে পারলো না উহুর হয়ে পড়ে গেল বালুতে যখন উহুর হয়ে পড়ে গেল হাজরতে বেলাল তাল আটা উপরে তুলেছে কোপ ঝারবে বেইমানের গর্দন থেকে মাথাকে সরিয়ে দেবে এমন সময় আব্দুর রহমান উমাইয়ার উপরে শুয়ে গেল আর বেলাল কাটতে পারল না এটা নাম হলো মুসলমান রহমানের কিন্তু ও আব্দুর রহমান যে শুয়ে গেছে বেলালের দিকার খেয়াল করেনি বেলাল তখন আব্দুর রহমানের সঙ্গে ছোট ছোট ঘন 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 কথা বলছে আর যখন ছোট ছোট ঘন কথা বলবে মানুষের মন মাইন অন্যদিকে হয়ে যাবে আব্দুর রহমানকে এরকম বলছে ভাই আব্দুর রহমান আপনার তো ওয়াদা আছে বলে হ্যাঁ ঠিকই করেছেন ওয়াদা তো পূরণ করতে হবে